আর আল্লাহর ওলিরা দুনিয়ার বুকে এসেছেনই এই কারণে যে আল্লাহর কাছে চাইতে। সুবহানাল্লাহ। হযরতে ফরিদ গঞ্জে শক্কর রহমতুল্লাহ আলাইহি, আপনি বাচ্চা, আপনার মা বলল বেটা নামাজ পড়ো। বললেন মা নামাজ তো পড়বো, নামাজ পড়লে কি পাবো? বলে বেটা তুমি কি চাইছো বলো? বলে আল্লাহ তোমার আল্লাহ কি চিনি দিবে? বলে হ্যাঁ অবশ্যই দিবে, তুমি পড়ে তো দেখো। সুবহানাল্লাহ। মা বললেন তাহলে তুমি এক কাজ করো বেটা, অজুর জন্য বদনায় পানি নিয়ে আসো। আপনি টুক করে মাটিটাকে একটু খুঁড়ে একটা পুরিয়াতে চিনি ভরে খালটার ভিতরে পুরিয়াটা রাখলেন, মুসাল্লা জায়নামাজ বিছিয়ে দিলেন। বেটাকে বললেন এইভাবে এইভাবে অজু করো। অজু করার পরে আপনি নামাজের পদ্ধতি দেখিয়ে দিলেন, বেটা নামাজ পড়তে আছে, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। নামাজের সালাম ফিরানোর পরে পরে মাকে বলছে মা সক্কার, বলে বেটা মুসাল্লা উঠাকে দেখলে সুবহানাল্লাহ বিসমিল্লাহ শরীফ পড়ে যেমনই যায় নামাজ উঠাচ্ছেন দেখছেন সুবহানাল্লাহ পুরিয়া, সুবহানাল্লাহ চিনি দেখতে পেয়ে বেজায় খুশি সুবহানাল্লাহ বিহামদিহি। তারপরের দিন আজানের টাইমে আর মাকে বলতে হয় না যে বেটা নামাজ পড়ো। বদনায় পানি নিয়ে এসে বলতে আছেন মা ওযু তৈরি করে নেব। বলে হ্যাঁ বেটা ওযু তৈরি করে নাও, আমি মুসাল্লা বিছিয়ে দিতে আছি। মা জননী ঠিক ওই খাল জায়গা যেখানে ছিল ওই জায়গাতে চিনির পুরিয়া রেখে আবার মুসাল্লা মোটা মুসাল্লা বিছিয়ে দিয়েছেন। ছেলে নামাজ পড়ে, নামাজের পরে মাকে বলে মা সক্কার, বলে বেটা আজ ভি উঠাকে দেখলে, উঠিয়ে দেখছেন তো সুবহানাল্লাহ সক্কার আছে। এইভাবে চলতে লাগলো কন্টিনিউ প্রায় ছ সাত মাস নামাজ যখন এইভাবে চলে, একদিন ছেলে আর কোনো কথা না বলে নিজে অজু করে মাকে বলছে মা মুসাল্লা কোথায়? বলে বেটা অজু করে আসো। বলে মা আজ मैं অজু বানা কে আয়া হুঁ, মা আজ আমি অজু করে এসেছি। মা দেখলো তো কুপট্ট ব্যাপার, এখন তো আর সামনে যদি আমি পুরিয়া রাখি তো বলবে মা তুমি তো আমাকে ধোকা দিচ্ছ, তো তুমি রাখো, আল্লাহ তো দেয় না। সুবহানাল্লাহ। আপনি বললেন যে বেটা তুমি এক কাজ করো, হ্যাঁ তুমি এখানে দাঁড়াও, আমি মুসাল্লাটা নিয়ে এসে বিছিয়ে দিচ্ছি। বলে মা এত কাল তো তুমি মুসাল্লা বিছালে, আমি তোমাকে আর কষ্ট দিতে চাই না, আমাকে হুকুম করো কোন জায়গায় আছে, আমি ওখান থেকে পেড়ে নিতে আছি। আপনি ওখানে গেলেন, মুসাল্লা নিয়ে আসলেন, ঠিক যেই জায়গায় মা মুসাল্লা প্রতিদিন বিছিয়ে দিতেন ওই জায়গাতে যায় নামাজ মুসাল্লা বিছালেন, বিছানোর পরে নামাজ আরম্ভ করে দিলেন। সুবহানাল্লাহ। ওদিকে মা সাজদায় পড়ে গিয়ে আল্লাহর দরবারে বলেন মাওলা আমার ছেলেকে তোমার দিকে করার জন্য এতদিন ধরে আমি পুরিয়া রেখেছি, আজ ছেলে নিজেই মুসাল্লা বিছিয়েছে, নিজেই নামাজ আরম্ভ করেছে, আজকে যদি কিছু না পাই তো জীবনেও সে তোমাকে সাজদা করবে না। মাওলা মেরি মেরি উঠাই হুই হাতোঁ কি নাজ রখ লে রব্বুল আলামিন আমার এই উঠানো হাতের নাজ রেখে দাও। সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহ গানি। মা জননীর দোয়া ছিল দরবারে ইলাহিতে বিনা বাধায় কবুল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। মা ছেলে যেমনই সালাম ফিরার পরে মাকে আওয়াজ দিতে আছেন, মা শক্কর। বলে মা ভয়ে ভয়ে বলতে আছেন, বেটা বিসমিল্লাহ শরীফ পড়ো আর আস্তে আস্তে মুসাল্লা উঠাও। আপনি মুসাল্লা উঠাচ্ছেন, আজকে আর পুরিয়া পাওয়া যায় না। আপনি বলতে আছেন, মা পুরিয়া নাই। মায়ের জান ধপ করে উঠেছে। আল্লাহকে বলেন, মাওলা মেরি উঠাই হুই হাতোঁ কি নাজ রাখলে। সুবহানাল্লাহ। মা বলতে আছেন, বেটা পুরিয়া নাই তো কি আছে? বলে মা যত দূর যায় নামাজ বিছিয়েছিলাম পুরোটাই শক্করের বড়া হয়ে গিয়েছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, বালা চট্টগ্রাম গদিরাসিন ছোট হুজুর পাক কিবলা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যত দূর যায় নামাজ ভর ছিল মাটি, সমস্ত মাটি চিনিতে পরিণত হয়ে গেছে। মাকে বলেন, মা বুঝতে পারলাম না, প্রতিদিন পুরিয়া থাকতো, আজকে সুবহানাল্লাহ পুরোটাই মাটি চিনিতে পরিণত হয়ে গিয়েছে। মা বলতে আছেন, বেটা एक बात है वो जो तुमको मैंने पहले नहीं बताया था, मगर आज बता रहा हूँ। माँ बेटा ने कहा, माँ क्या, क्या बात है? बोले बेटा रोजाना पूरिया मैं रखा करती थी, आज खुद खुदा ने रख दिया। আজ আল্লাহ দিয়েছেন, তার জন্য সমস্তকে হাউজ আতা করে দিয়েছেন। এ আমার পেয়ারা সুবহানাল্লাহ হযরতে ফরিদগঞ্জ শক্কর রহমতুল্লাহ আলাইহি, আপনি সুবহানাল্লাহ নামাজ পড়তে শুরু করলেন। আপনি আর সুবহানাল্লাহ চিনি পান চাহে না পান, আপনার আর কোনো ই নাই, দিল এখন আল্লাহমুখী হয়ে গিয়েছে। আপনি বাচ্চাদেরকে দেখলেন মাঠে খেলা করতে আছে সকলে, আর ঠিক আপনি ওখানে গিয়ে দাঁড়িয়েছেন, কিছুক্ষণের ভিতরে আসরের আজান। আপনি বলতে আছেন, ভাই দাঁড়াও আমি নামাজ পড়ে আসছি। সকলে বলতে আছে, নামাজ একটু দেরি করে পড়বা। বলে ভাই চিনির ব্যাপার আছে,
হাই হাই
চিনির ব্যাপার আছে। বলে চিনির ব্যাপার আছে মানে? বলে সুবহানাল্লাহ তোমরা জানো না, আমি নামাজ পড়লেই আল্লাহ আমাকে চিনি দেয়। তো বলছে আমার দাদু, আমার বাপ, তার বাপ, চোদ্দ গোষ্ঠী নামাজ পড়তে আছে, আজ পর্যন্ত চিনির একটা দানা পেল না। বলে ভাই তুমকো মিলতা है या नहीं मिलता है মুঝে नहीं पता, মুঝে তো মিলতা है। তোমরা পাও কি পাও না আমি এটা জানি না, কিন্তু আমি তো পাই। তাহলে সুবহানাল্লাহি বিহামদিহি, এখান থেকে একটা নুক্তা বার করা যেতে পারে কে দুনিয়া বুকে যারা আল্লাহর ওয়ালিদেরকে মানে না, জিন্দা জানে না, বলে তোমরা মাজারে গিয়ে তাদেরকে জিন্দা পাও কি না পাও আমি জানি না, আমরা গেলে তো পেয়ে থাকি।
নারে তাকবীর, আল্লাহু আকবার, রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, বারাকতি ছোট হুজুর পাক কিবলা জিন্দাবাদ, আওলাদে রাসূল জিন্দাবাদ, ইমানের ফল জিন্দাবাদ, তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।